بيته وأحبابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله مولانا العظيم. আমার সাথে একটু মহব্বত করে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, মোড়া দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশেষ বক্তা, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সামনে যারা বসে আছেন আল্লাহ পাকের মেহমান ইমানদার মুসলিম ভাই বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বোপরি মাইকের আওয়াজ যতটুকুন দূরে যাচ্ছে যারা শুনছেন তারা, আসুন পৌষের এই কনকনে শীতের মধ্যেও যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কুয়াশার পানি পড়া শুরু হওয়া অবধি এই পর্যন্ত রাত জেগে এখানে কোরআন শোনার জন্য বসে থাকার তৌফিক দিলেন, হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে সেই মনিবের প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম নবীউর রহমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমাকে ভাই বলছিলেন যে দুঃখ হলো যে বড় আয়োজন করলাম, খাটাখাটুনি করলাম, তো মানুষের উপস্থিতি কম। তা আমি বললাম আল্লাহ তাআলা যতটুকু কবুল করেছেন তাতে আলহামদুলিল্লাহ। আপনারা আমার এই কথাটার সাথে একমত আছেন? এই প্যান্ডেলটির ভিতরে আমরা যারা আসতে পেরেছি, আমরা কি দুর্ভাগা না সৌভাগ্যবান? নিঃসন্দেহে সৌভাগ্যবান, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাজলিসটিকে, কোরআনের এই মাজলিসটিকে জান্নাতের বাগান বলেছেন, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমি পেঁয়াজের জমির উপর দিয়ে হেঁটে এসেছি, আপনারাও মনে হয় পেঁয়াজের জমির উপর দিয়ে হেঁটে এসেছেন। যে জমিতে পেঁয়াজ লাগায় তাকে পেঁয়াজের ক্ষেত বলে না? যে জমিতে পাট লাগায় তাকে কি ধান ক্ষেত বলে? পাট ক্ষেত। ওর ভিতরে যদি দুই গোছ ধান হয় তাও পাট ক্ষেত নাকি? অনুরূপ পেঁয়াজের জমিতে, ধানের জমিতে বা পাটের জমিতে যে যায় তাকে বলা হয় যে ও ধানের জমিতে গেছে নাকি? আমরা জান্নাতের বাগানে এসেছি, যারা জান্নাতে যাবে তাদের কি বলবে? জান্নাতি। বলেন জান্নাতি। আর যারা জাহান্নামে যাবে জাহান্নামী। তা আমরা এখন আসছি কোথায়? জান্নাতে। এই স্বীকৃতিটা আমরা পেয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাকি? আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলকে নিয়ে সৌভাগ্যবান মনে করতেছি এজন্য এখান থেকে 200-300 গজ এদিকে একটা মেলা বসছে এই মাহফিলকে কেন্দ্র করে। আমরা এখানে যত লোক আছি এর থেকে বেশি সংখ্যক স্টল দোকান ওখানে আছে, লোক কতটা বললাম না।
আমরাও পারতাম না ওইখানে থাকতে, ক্রেতা হিসেবে তো থাকতে পারতাম নাকি? আল্লাহ তাআলা কতটা ভালোবেসেছেন যে দুনিয়ার সামানা ক্রয় করার ওই দলে আমাদের না রেখে, দুর্ভাগাদের দলে না রেখে সৌভাগ্যবান হিসেবে জান্নাতের সামানা কেনার জন্য এখানে আসার তৌফিক দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর কম বেশি এটা দিয়ে কিছু যায় আসে না, এখানে তো ইলেকশন হচ্ছে না, প্রত্যেকের বাড়িতে প্রতিদিন পোলাও বিরিয়ানি রান্না হয় না, জান্নাতি খাবারও সবার কপালে সব দিন জোটে না। কাজ দিয়ে ঘেসে গেলেও ঘ্রাণ নিয়ে চলে যাবে, কিন্তু জান্নাতি খাবার সবার জুটবে না। আমরা এখানে আসছি জান্নাতি খাবার খেতে। বলুন আবারও আলহামদুলিল্লাহ। আমি কোরআনে কারিমের সাজানোর দিক দিয়ে 107 নম্বর সূরা, নাজিলের দিক দিয়ে 17 নম্বর সূরা, মক্কায় নাজিল হওয়া সূরাতু আল মাউন তেলাওয়াত করেছি। 7টি আয়াত আছে। এই 7খানা আয়াতে কারিমার আলোকে আমি কিছুটা সময় আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। আল্লাহ যদি তৌফিক দেন, আপনারা যদি শোনেন, বসে থাকেন তাহলে। আর যদি মনে করেন না রাত জেগে অত ভালো লাগে না, তা আমরা দোয়া করে বাড়ি চলে যাবো ইনশাআল্লাহ। আমি খুলনা যাব, অতএব আপনাদের থেকে আমি ব্যস্ত বেশি। তো এই সূরাটির শেষ শব্দ থেকে সূরার নামকরণ করা মাউন, এটা হলো ওই দাও, কোদাল, কড়াই, খুন্তি এই জাতীয় যে নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র, যা একজন আরেকজনের কাছ থেকে ধার নিয়ে কাজ মিটায়। অনেক সময়, ভাই তোমার কোদালটা দাও, আমি একটু একটু মাটি কাটবো, বলে না, আমার দাওখানা পাচ্ছি না, তোমার দাওখানা দাও, আমি দুটো ডাল কাটবো। এরকম উপকার সামাজিক জীব হিসেবে আমরা এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর কাছ থেকে নিয়ে থাকি না। যারা এটা কেউ দেয় না তাদের কি কৃপণ বলা যায় নাকি দাতা? সেই মাউন ওই শব্দ থেকে আল্লাহ সূরার নামকরণ করে দিয়েছে। 17 নম্বর মানে আপনারা বুঝে থাকবেন, অধপতিত একটি জাতিকে, পিছিয়ে পড়া একটি জেনারেশনকে আল্লাহ তাআলা কোরআনের শিক্ষায় শিক্ষিত করে আপগ্রেড করে আপডেটেড নেশনে পরিণত করে দিয়েছিলেন। যখন তাদের আত্মগঠনের কাজ চলছে, তাদের ত্রুটিগুলো দূর করে দিয়ে তাদের ভিতরে গুণ যোগ করা হচ্ছে, সেই ট্রেনিং সেশনে নাজিল হওয়া সূরা এটি। আমাদের ভিতরে তো এখন আর কোনো দোষ ত্রুটি নেই, তাই না? একটু কথা বলেন, আছে দোষ ত্রুটি? বহুত দোষ আছে। বলে যে লোম বাঁচতে গেলে কম্বল থাকবে না। এই জন্য আমরা সেই সময় জাহেলদের ভিতরে যে দোষগুলো ছিল সেই দোষ যেন আমাদের না থেকে যায়। তো আমরা কোরআনের আয়নায় নিজেদেরকে দাঁড় করিয়ে জীবনের দোষগুলো বেছে বেছে বের করে দিয়ে গুণ যোগ করে কমপ্লিট ভালো মানুষ হয়ে মুমিন হিসেবে জান্নাতে যেতে চাই। রাজি আছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এখানে রাখেন, আমি বারবার পানি খাই। হ্যাঁ, আমি বলেছিলাম গরম পানি দিতে আনতেছে মনে হয়। সরল তর্জমা শুনি তেলাওয়াতকৃত আয়াতগুলির। আল্লাহ তাআলা বলছেন, নবী, যারা কিয়ামত দিনকে অস্বীকার করে আপনি তাদের চেনেন। ওরা তো তারাই যারা এতিমদের গলা ধাক্কা দেয়। তাদের আরো আলামত হলো মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহিত করে না। আরেক দল নামাজি ধ্বংস হয়ে যাবে যারা নামাজের ব্যাপারে উদাসীন, বেখবর, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে আর ছোটখাটো জিনিস দিয়ে অন্যের উপকার করা থেকেও কৃপণতা দেখায়। এই হলো তেলাওয়াতকৃত আয়াতগুলির তর্জমা। আমি মোড়া এলাকার লোকদের কাছে জেনে নিতে চাই, কিয়ামত আপনারা মানেন কিনা? হ্যাঁ, কিয়ামত যে হবে এটা বিশ্বাস হয় কিনা? এই জীবন শেষ না, এরপরে আরেকটি জীবন আসবে এবং সেই জীবনে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের সকল কর্মকাণ্ডের হিসেব দিতে হবে, এটা আমাদের বিশ্বাস আছে কিনা? আমরা তো বিজ্ঞানী না, গবেষক না, ভালো ভালো শিক্ষিত লোক না, তারপরেও এটা আমরা বিশ্বাস করি, কারণ এটা হলো আমাদের ইমানের একটি অংশ। কিয়ামতে বিশ্বাস ইমানের একটি, ইমানে মুফাসসালে পড়েছে না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, তারপর কি ওয়াল ইয়াউমিল আখির। কিয়ামত আমরা বিশ্বাস করি।